আমি ডাক্তার সাজ্জাদ হোসেন, BRAC Healthcare-এর একজন ফ্যামিলি ফিজিশিয়ান। আমি শিশুদের শীতকালীন কিছু রোগ নিয়ে কথা বলবো। রোগগুলো হলো সর্দি জ্বর, গলা ব্যথা, কান ব্যথা, ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া, ভাইরাসজনিত পাতলা পায়খানা। সর্দি জ্বর বা ইনফ্লুয়েঞ্জার লক্ষণগুলো হলো জ্বর, সর্দি, কাশি, দুর্বলতা, শরীর ব্যথা, মাথা ব্যথা। এটি সাধারণত 5 থেকে 7 দিন স্থায়ী হয়। এর জন্য কোনো প্রকার অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই। শিশুর জন্য প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন এবং পর্যাপ্ত পরিমাণে তরল খাবার খাওয়ানোই যথেষ্ট। ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে শিশুদের এবং বড়দের উভয়ের জন্যই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন BRAC Healthcare-এ আপনি পাবেন। ব্রঙ্কিওলাইটিস শিশুদের শ্বাসনালীর একটি ভাইরাসজনিত রোগ। এর লক্ষণ হল সর্দি, হাঁচি, কাশি এবং জ্বরসহ শ্বাসকষ্ট। এটি সাধারণত 2 মাস থেকে 2 বছরের শিশুদের হয়ে থাকে। এর জন্য শিশুকে উষ্ণ রাখতে হবে, ঘন ঘন দুধ পান করাতে হবে এবং শ্বাসকষ্ট তীব্র হলে শিশুকে হাসপাতালেও ভর্তি করানো লাগতে পারে। নিউমোনিয়া রোগটি যে কোনো সিজনেই হতে পারে, কিন্তু এর প্রাদুর্ভাব শীতকালে বেশি। এর লক্ষণগুলো হলো তীব্র জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট। ডাক্তারের পরামর্শক্রমে আপনি দ্রুত আপনার শিশুর জন্য প্যারাসিটামল এবং অ্যান্টিবায়োটিক শুরু করতে পারেন। নিউমোনিয়া প্রতিরোধক টিকা শিশু এবং বড় উভয়দের জন্যই BRAC Healthcare-এ আছে। গলা ব্যথা সাধারণত ফ্যারেঞ্জাইটিস এবং টনসিলাইটিসের কারণে হয়ে থাকে। এটি বেশিরভাগ ক্ষেত্রেই ভাইরাস দিয়ে হয়। সে কারণে গরম পানি দিয়ে গড়গড়া করা, প্যারাসিটামল এবং অ্যান্টিহিস্টামিন খাওয়াই এর জন্য যথেষ্ট। যদি এটি 2 থেকে 3 দিনের মধ্যে সেরে না যায়, তাহলে আপনি শিশুকে নিয়ে ডাক্তারের শরণাপন্ন হবেন। অ্যাজমা শীতকালীন একটি কমন রোগ। সাধারণত মৃদু অ্যাজমার জন্য নেবুলাইজেশন, সালবিটামল এবং মন্টেলুকাস্টই যথেষ্ট। তীব্র অ্যাজমার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শক্রমে স্টেরয়েড, এমনকি শিশুকে হাসপাতালেও ভর্তি করা লাগতে পারে। ভাইরাসজনিত ডায়রিয়া শীতকালীন একটি কমন রোগ। এ রোগের চিকিৎসায় পানিশূন্যতা এবং লবণের ঘাটতি পূরণ করা প্রয়োজন। ওরসালাইন এবং জিঙ্ক থেরাপির পাশাপাশি শিশুকে ঘন ঘন বুকের দুধ খাওয়াতে হবে। যদি পানিশূন্যতা তীব্র আকার ধারণ করে এবং শিশু ঘন ঘন বমি করতে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে দ্রুত শিশুকে হাসপাতালে ভর্তি করাবেন। যে কোনো স্বাস্থ্যসেবার প্রয়োজনে চলে আসুন BRAC Healthcare-এ। আমরা আছি আপনার পরিবারের একজন হয়ে।